আসসালামু আলাইকুম। আমার সকল ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদেরকে দেখাবো আমরা পাহাড়ি জুমের মধ্যে কাজ করার সময় পাহাড়ি পানিগুলো পান করে থাকি। পাহাড়ের ছড়ার মধ্যে দেখতেছেন পাথরের পানিগুলো নামতেছে, এগুলা হচ্ছে অরিজিনাল পাথর ভাঙা পানি। পাথর থেকে আস্তে আস্তে ঘেমে ঘেমে নিচের দিকে আসে। দেখতেছেন পাথরগুলো এখনো ভিজা, নেই বৃষ্টি কোনো। পানির স্রোতগুলো দেখেন, অনেক ক্লিয়ার হয়ে থাকে পানিগুলো। দেখতেছেন আপনারা, দেখতেছেন চারিদিকে অন্ধকার। আমি এখন ছড়ার মাঝখানে ছোট্ট একটা খালের মধ্যে, দেখতেছেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া রইল আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।